উত্তরবঙ্গের দিনাজপুর জেলার নাম আমাদের বর্তমান প্রজন্মের কাছে ভেসে আছে সারি সারি আম বাগান, সারি সারি লিচু বাগান, কলা বাগান, ভুট্টা ক্ষেতের কথা। কিন্তু ২ যুগ আগেও এই উত্তরবঙ্গে ছোটবেলা থেকেই দিনাজপুর জেলায় আসা হয়। আমার যেহেতু মামা বাসা দিনাজপুরে, তো দিনাজপুরে যখন আমরা আসতাম ছোটবেলায়, তখন বিঘার পর বিঘা জমি আখ চাষ হতো। সেই আখ চাষ এখন নেই বললেই চলে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে গাছ থাকেন দিনাজপুর জেলার সারি সারি আম বাগান, তো সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। আমি অলরেডি একটি আম ধরে দেখাচ্ছি আপনাদেরকে। আমার পিছনে দেখা যাচ্ছে পুরাটাই একটা আম বাগান। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাতে চাই যে এই পাশেও আপনারা দেখতে পাচ্ছেন পুরাটাই একটা আম বাগান। তারপরে আমি যদি আপনাদেরকে আরো দেখাই, যদি আমি সব জায়গাগুলো আপনাকে দেখানোর চেষ্টা করি, তাই এই পাশেও আপনারা দেখতে পাচ্ছেন আম বাগান। তো যেই বিষয়টাকে আসলে ফোকাস করতে আমি চাচ্ছিলাম যে একটা সময় এত আখ চাষ হতো, সেই আখ চাষের কারণে কিন্তু আপনারা জেনে থাকবেন যে দিনাজপুরে রাষ্ট্রীয় মালিকানাধীন একটি সুগার মিল রয়েছে। আর এই সুগার মিলের কারণটাই কিন্তু ছিল এই আখ চাষকে কেন্দ্র করে ওখানে সুগার মিলের উৎপত্তি। আর সেই সুগার মিলের কল্যাণে কিন্তু দেশে চিনির চাহিদা মেটাতো, এটা আমরা সবাই জানি। বাংলাদেশে অনেকগুলো রাষ্ট্রীয় মালিকানাধীন চিনি কল রয়েছে, তো তার মধ্যে সেতাবগঞ্জ সুগার মিল, এটা দিনাজপুরের বোচাগঞ্জ থানায়। এই সুগার মিলটা খুব বড় একটি সুগার মিল ছিল। এইখানে চাষিরা আখ চাষ করত এই সুগার মিলের কারণে, সুগার মিলের চাহিদা ছিল বিধায় আখ চাষ করা হতো। হয়তো আপনারা ভাবতে পারেন যে চাষিরা কি আখ চাষ বন্ধ করে দিল? বিষয়টা এমন না। দিন দিন ওই সুগার মিলের চাহিদা কমে যাওয়ার কারণে চাষিরা আখ চাষটা একটা পর্যায়ে বন্ধ করে দিল। যেই দিনাজপুরে বিঘার পর বিঘা জমি আখ চাষ আমরা দেখতে পেতাম, আর সেই দিনাজপুরেই আজকে আপনারা শুনেন আম বাগান, লিচু বাগান, কলা বাগান, তারপরে ভুট্টা চাষ হচ্ছে নিয়মিত, আর বর্তমানে ধানের জমি অনেক। কিন্তু কালের ক্রমে কেন আমাদের এই আখ চাষ হারিয়ে গেল, কারাই বা এই আখ চাষ হারানোর পিছনে দায়ী, সেটা আসলে বলা দুর্লভ এখন। হয়তো আমরা অনেকে অনুমান করতে পারি। প্রথমত আমাদের একটা সময় পাট শিল্প খুব জনপ্রিয় ছিল, আমাদের আদমজি ১ নাম্বার জুট মিল ছিল এশিয়া মহাদেশে, সেইভাবে আদমজি জুট মিল হারিয়ে গেল। পর্যায়ক্রমে নরসিংদীতে ইউএমসি জুট মিল ছিল, সেটা হারিয়ে গেল। এইভাবে করতে করতে এখন আমাদের চিনি শিল্পটাও দিন দিন হারিয়ে যাচ্ছে। আমরা জানি যে মানুষ যা পায় তা ধরে রাখে, নতুন করে আরো কিছু করার চেষ্টা করে। আর আমাদের যেই প্রাপ্তিগুলো ছিল, আমাদের যেগুলো ছিল, সেগুলো আজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে।
তো এইভাবে যদি যেতে থাকে হয়তোবা একটা সময় আমাদেরকে চিনি আমদানি করে আমাদের দেশের চাহিদা মেটাতে হবে এইভাবে বন্ধ হয়ে গেলে। কারণ আমি এখন সত্যি কথা বলতে যে এত রাস্তা আমি আসছি, এখানে আমি আখ চাষের কোথাও কোনো জমিতে আখ চাষ করতে দেখতে পাইনি। তো সবকিছু মিলিয়ে এইভাবে চলতে থাকলে আমাদের আখ চাষটা হারিয়ে গেলে সুগার মিলগুলো তো অলরেডি সেতাবগঞ্জ সুগার মিলস বন্ধ হয়ে গিয়েছে, জয়পুরহাটে আছে, সেটাও হয়তো বা বন্ধ হওয়ার উপক্রম রয়েছে। তো এইভাবে যদি একটার পর একটা সুগার মিল বন্ধ হয়ে যায়, দেশে যদি আখ চাষ বন্ধ হয়ে যায়, তাহলে একটা সময় আমাদেরকে বৈদেশিক মুদ্রার বিনিময়ে আমাদেরকে সেই যে ডলার সংকট আমরা বারবার বলার চেষ্টা করতেছি, সেই ডলারের বিনিময়ে আমাদেরকে চিনি আমদানি করে এনে আমাদের দেশে চিনির চাহিদা মেটাতে হবে। তা আমরা সবকিছুকেই সাধুবাদ জানাই। এরকম আম বাগানেরও প্রয়োজন আছে আমাদের ভিটামিনের জন্য। আম বাগানের যে আম পাচ্ছি আমরা, ফলমূল দিয়ে আমাদের যে ভিটামিনের ঘাটতি মেটাচ্ছে শারীরিকভাবে, তো সেগুলোরও যেমন প্রয়োজন আছে, ঠিক তেমনি আমাদের এই যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে, চিনি হয়তো বা আমাদের মোটামুটি বলা যায় যে আমাদের দৈনন্দিন জীবনে প্রতিদিনই চিনির প্রয়োজন আছে, সেটা চায়ের সাথে হোক, সেটা কফির সাথে হোক, সেটা আরো অনেক কিছুর সাথেই প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে চিনিটা একবার শেষ করে দিলে হবে না, চিনিটাকেও রাখতে হবে। আমরা চাই না যে এই ডলারের বিনিময়ে আমদানি করে আমাদের এই ডলার সংকট আরো বৃদ্ধি পাক। তো এইভাবে রাষ্ট্রীয়ভাবে যদি এই আখ চাষকে আবারও আহ্বান জানানো হয়, আবারও যদি সুগার মিলগুলো পুনরুদ্ধারভাবে চালু করা হয়, তাহলে আশা করি এই সুগার মিল চালু হওয়া মানেই হলো আখ চাষ আবার শুরু হবে, চাষিরা আখ চাষে আগ্রহ দেখাবে এবং তারা আখ চাষ করে লাভবান হবে। সেইভাবে আমরা ফিরে পেতে পারি আমাদের যে দিনাজপুরে যে হারিয়ে যাওয়া, ঠিক আছে, সেই আখ চাষের বিষয়টা, সেটা আবার ফিরে আসতে পারে। তো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম এই কারণেই, আম বাগান দেখে নিঃসন্দেহে ভালো লাগছে যে সারি সারি আম বাগান আপনারা দেখতে পাচ্ছেন, যে সারি সারি আম বাগান, নিঃসন্দেহে এটা ভালো লাগার একটা জায়গা। কিন্তু আম বাগানের পাশাপাশি আমাদের যেহেতু চাহিদা মেটাতে হবে সবকিছুতেই, সেই পাশাপাশি আখ চাষটাও জরুরি। তো আশা করি সরকার এই বিষয়ে খেয়াল করবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।